আজকে আসলে দেশবাসীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমাদের যে ইয়াংদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় বর্তমান বাংলাদেশে মোহাম্মদ আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম এবং Riya Moni, দুজনে আজকে আমার কোর্ট চেম্বারে উপস্থিত আছেন। আমি advocate Atikur Rahman Khan, Bangladesh supreme court. তাদের মধ্যে সাম্প্রতিক সময়ে আমরা বিভিন্ন ফেসবুক মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং এটা অনেক দিন যাবৎ চলমান। দুই পক্ষ দুই পক্ষের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করেছেন। হিরো আলম আমার পাশে আছেন, আমাদের নায়ক হিরো আলম ওনার ওয়াইফ রিয়া মনির বিরুদ্ধে মামলা করেছেন, রিয়া মনিও হিরো আলমের বিরুদ্ধে মামলা করেছেন। তো আমি হিরো আলমের আইনজীবী। পরবর্তী সময়ে তাদের দুই পক্ষের মধ্যে আজকে আমাদের চেম্বারে সুষ্ঠু সমাধানের লক্ষ্যে আমরা দুই পক্ষকে ডেকে আপোষ মীমাংসা করিয়েছি এবং আজকে যৌথ আপোষনামার আপোষনামার মূলে তাদের মধ্যে একটি স্থায়ী সমাধান হয়েছে। এবং আমরা আশা করি আগামী দিনে, যেহেতু ইয়াং হিরো আলমের নেগেটিভ পজিটিভ দুইটাই ইম্প্যাক্ট আছে, কিন্তু পজিটিভ ইম্প্যাক্টটাই অনেক বেশি। হিরো আলম বাংলাদেশের একটা ব্র্যান্ড, অনেক মানুষ তাকে পছন্দ করে, অনেক ফলোয়ার। তো আমরা হিরো হিরো আলম ভাইয়ের কাছে একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে এবং আপনাদের আইনজীবী হিসাবে আমার একটা সাজেশন থাকবে যে যেহেতু মানুষ আপনাদেরকে পছন্দ করে, একটা বিশ্বাস এবং আস্থা ভালোবাসার জায়গায় আপনারা আছেন হিরো আলম এবং Riya Moni, আপনারা এমন কোনো অপ্রীতিকর ঘটনা যেন আপনাদের মাধ্যমে না হয় বা দেশবাসী ইয়াং টিনেজদের মধ্যে যেন এই প্রভাবটা না পড়ে যে আপনারা আপনারা বিভিন্ন পার্সোনাল প্রবলেম হতেই পারে, বাট এটা যেন মিডিয়াতে না আসে। আর আমরা আমরা আশা করি এবং বিশ্বাস করি আগামী দিনে তারা দুইজন একসাথে এক একসাথে আমরা আপোষ করে দিয়েছি। আমরা আশা করি আগামী দিনে স্বামী স্ত্রী রূপে তারা খুব আইডিয়াল হাজব্যান্ড ওয়াইফ হিসেবে তারা তাদের দাম্পত্য জীবন পরিচালনা করবে, তাদের তাদের কাজকর্ম করবে। ধন্যবাদ। আর হিরো আলম ভাই, আজকে আসলে যে আপোষ যৌথ আপোষনামা হয়েছে বা আপনারা দুইজন আজকে মিলিত হয়েছেন এবং আপনারা মামলাও আপনাদের শেষ, আপোষনামা হয়ে গিয়েছে, আপনার আসলে মতামত কি বা
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রিয় দেশবাসী। সকলের আগে আমরা আমি হিরো আলম এবং Riya Moni দুইজনে আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি আকর্ষণ করতেছি। মানুষ বলতে ভুল হয়, আমরা হয়তো অনেকে ভুল করেছি দুইজনে, সে ভুলের ঊর্ধ্বে কেউ না। আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক ক্ষমা করে, আর আমরা তো মানুষ, সেই হিসেবে আপনারা সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের দুই দুইজনকে Riya Moni এবং হিরো আলমকে দুই পক্ষে আমাদের আইনজীবী হিসেবে আমাদের আতিক ভাই আছে। আতিক ভাই আমাদের দুই পক্ষের কথাবার্তা শুনে এবং মামলা দুই পক্ষে আমরা মীমাংসা হয়ে আমরা একত্রিত হয়েছে যে Riya Moni যে মামলা করেছিল সে মামলা উঠাই নিতেছে, আমি যে রিয়া মনির উপর যে মামলা করেছি সে উঠাই নিতেছে।
সেটাও
উঠিয়ে নিয়ে আমরা দুইজনের সামনে একসাথে সুন্দরভাবে যাতে সংসার করতে পারি এবং সুন্দরভাবে চলতে পারি এবং আমাদের দ্বারা মানুষ যাতে কিছু শিখে, আমরা এই ধরনের কোনো কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। এবং রিয়া মনিও জীবনে যে ভুল করছে, আমি চাইবো যে যে তুমি হলো যে স্ত্রী হিসেবে একটা স্বামীর যে রকম দায়িত্ব এবং স্বামীর কথা মতো চলা, যে বারবার তোমার উপর আমার একটা অভিযোগ হলো তুমি আমার কিছু কথা শোনো না, তো দেশবাসী সবার কাছে আমি ক্ষমা দৃষ্টিতে বলছি, আমাকে ভুল করলে আমি তাকে ক্ষমা দৃষ্টিতে দেওয়া অবশ্যই মাফ করে দেবো, এবং সে আমি যদি কোনো ভুল করি তুমি সেই যে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে বাকি জীবন যাতে ভালোভাবে চলতে পারো সেই হিসেবে দেশবাসীর কাছে দুইটি কথা বলো।
আসসালামু আলাইকুম। আহ, আমি Riya Moni. বিগত দিনে আমাদের মধ্যে বিগত দিনে আমাদের মধ্যে যে ঝামেলাটা চলছিল, এটা অ্যাকচুয়ালি অসুস্থ ঝামেলা আমি মনে করি।
জোরে বলো।
আহ, সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তখন সম্পর্ক এরকমই এলোমেলো হয়ে যায়।
এই সেলিব্রিটি আমি ফলো করি এগারো সালের চ্যানেলটা, তাই বলবি
তো আমরা আশা করছি আমাদের যে
তৃতীয় ব্যক্তি না
আমাদের মধ্যে যেন কোনো তৃতীয় ব্যক্তি আর এন্ট্রি না নিতে পারে। আর আমাদের মধ্যে যে ঝুট ঝামেলা ছিল বা অভিযোগ ছিল, আলমের আমার উপরে অভিযোগ ছিল, আমার আলমের উপরে অভিযোগ ছিল, আমরা সবকিছু উইথড্র করছি এবং সামনে আগামী দিনে ভালোভাবে জীবনযাপন করব সেই আশা করছি।
রেসপেক্ট আছে না, ভবিষ্যৎ সেলিব্রিটি দেখছো আমার এক্সাইটমেন্ট দেখছো।
সবাই দোয়া রাখবেন আমাদের জন্য।
আপনার হয়েছে আপনার চেম্বার।
ভাই বলেছে।
হ্যাঁ, আর আমাদের এই মীমাংসার মধ্যে বড় অবদান রেখেছে আতিক ভাইয়া, উনি অনেকটা অবদান রেখেছে। আর আমাদের মীমাংসার জন্য যে পেপারসগুলো দেখছেন এগুলো এগুলো দুজনেই হচ্ছে আপোষনামা করে নিচ্ছি। ভবিষ্যতে আমরা একসাথে থাকার চেষ্টা করছি।
দেশবাসীর কাছে তুমি ভুল করলে তার ক্ষমা হবে।
অবশ্যই ভুল করেছি। আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় মানুষ, রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে। সো আমিও ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, ভুল কাজ করে ফেলেছিলাম। এখন আশা করছি সামনে আর কোনো ভুল করব না।
আপোষটা দেবে।
Thank you so much.